জনগণের একটি ন্যায়সঙ্গত আন্দোলন এবং এই ছোট বাচ্চাদের এই আন্দোলনকে তাদের রক্তদানকে যারা কলুষিত করার চেষ্টা করেছে তারা কি সভ্য মানুষ হতে পারে তারা সভ্য মানুষ হতে পারে না উগান্ডার প্রেসিডেন্ট ইদি আমিনকে একবার বলা হয়েছিল যে আপনার দেশে মত প্রকাশের স্বাধীনতা কেমন তো বলেছে মত প্রকাশ করা যায় কিন্তু মত প্রকাশের পরে তার স্বাধীনতা থাকবে কিনা এটা আমি বলতে পারছি না উত্তর দিয়েছিলেন সাংবাদিকদের ঠিক একই রকম পরিস্থিতি একই পরিবেশ তৈরি করেছিলেন। সেটি হলেন তিনি অনেক টেলিভিশন ছিল সবকিছুই ছিল কিন্তু বাক্সালের এমন একটি নতুন রূপ দিয়েছিলেন সেটা হচ্ছে থাকবে সবকিছু কিন্তু কথা বলবে একজন এবং একজনের কথাই প্রচার করা হবে এইটাই ছিল তার মূল লক্ষ্য এবং সেইভাবেই তিনি কাজ করছেন বাক্স পঁচাত্তরের বাক্সালকে নতুন রঙে নতুন ঢঙ্গে তিনি প্রতিষ্ঠিত করে গেছেন বন্ধুরা আমার এটা করেছেন এই জন্যই তার এই দর্দন্ত্র প্রতাপ এই জন্যই জারি করেছে যে প্রথম একজন স্বৈরাচারী একজন ডিকটেটার একজন ফ্যাসিস্ট নাৎসিক টার্গেট হচ্ছে আপনার সংবাদপত্র এবং সাংবাদিক আমরা যে কথা বারবার বলি যে রাষ্ট্রের চতুর্থ স্তম্ভ সাংবাদিক এই চতুর্থ স্তম্ভটা কখনোই কোনো ডিকটেটাররা মেনে নিতে পারে না পারে না বলেই প্রথম এখানে ধাক্কা দেয় প্রথম এখানে তারা আক্রমণ করে অনেক সাংবাদিক চাকরি হারিয়েছেন অনেক সাংবাদিক না খেয়ে থেকেছেন অনেকে বিএনপি অফিসে এসে আমি দেখেছি তাদের অসহায় অবস্থা একের পর এক পত্রিকা বন্ধ করেছেন যেখানে যেগুলো হয়তো একটু বিরোধী দলের কথা বলতো যেখানে হয়তো আন্দোলনের সংগ্রামের কথা বলতো সেগুলোকে বন্ধ করেছেন আর যেগুলো বন্ধ করতে পারেন পারেননি বা বন্ধ করেননি সেগুলো সব সবসময় আমাদেরকে চিফ রিপোর্টার তারপরে নিউজ এডিটার বলেছেন ভাই আপনাদের বক্তব্য কি ছাপাবো বারবার গোয়েন্দা দপ্তর থেকে আমাদেরকে টেলিফোন করে সন্ধ্যার পরেই আমাদেরকে টেলিফোন করে যে এই সংবাদ যাবে এই সংবাদ যাবে না কারণ এইভাবে এই নিয়ন্ত্রণ করতে হয়েছে এইভাবেই বাংলাদেশের টাকা যে তারা পাচার করবে তারা যে লুট করবে তারা বাংলাদেশ ব্যাংকে নিঃশেষ করে দিবে সোনালি ব্যাংকে নিঃশেষ করে দিবে তো এই সমস্ত অপকর্ম ঢাকার জন্যই তাদেরকে টার্গেট করতে হয় গণমাধ্যম এবং গণমাধ্যমের সাংবাদিকদেরকে টেন্ডার ছাড়াই ছাত্রী বিদ্যুৎ কেন্দ্র স্থাপন করতে দেওয়া হয়েছে তার মধ্যে আদানি হচ্ছে এক নম্বর কোনো টেন্ডার এখানে থাকবে না এইভাবে আপনার বড় বড় প্রজেক্ট করা হয়েছে কি বলে যে বিদ্যুতের উপর কারণ এই টাকা যাবে শেখ পরিবারের কারণে না কাছে এবং এই বিদ্যুৎ কেন্দ্রগুলি স্থাপন স্থাপিত হবে হচ্ছে তাদেরই কোনো আত্মীয় স্বজনের কাছে এখন একটা একটা করে বেরোচ্ছে ঘটনা এইরকম প্রতিটা সেক্টরে প্রতিটি জায়গায় কত যে আপনার শেখ হাসিনার লুটপাটের গুপ্তধন আছে এই গুপ্তধন যদি সত্যিকার অর্থে অন্তর্বর্তীকালীন সরকার তার সরকার তার এই সরকারের যদি আর্টিকুলেশন এবং ড্রাইভ যদি ঠিক মতো যদি থাকে তাহলে এই গুপ্তধনগুলির সন্ধান কিন্তু আমরা পাব এই গুপ্তধনগুলি শেখ হাসিনার গুপ্তধনগুলি জনগণ জানতে পারবে সঠিকভাবে এই কাজগুলি করা যায়